আসসালামু আলাইকুম, গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই মালয়েশিয়াতে পরিবার নিয়ে ঘুরতে যেতে চান, তো পরিবারের চার পাঁচজন মিলে আপনারা যদি ভিজিটে যেতে চান, তো সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে কি প্রসেসিংটা করবেন সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। মালয়েশিয়ার ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার যদি কোনো আত্মীয় মালয়েশিয়াতে থেকে থাকে, তো সেক্ষেত্রে তার ডকুমেন্টসের এগেনস্টে আপনি আপনার ভিসা করতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো প্রকার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি লাগছে না, নর্মালি তার সকল ডকুমেন্টস দিয়ে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি ধরুন আপনার মালয়েশিয়াতে কোনো রিলেটিভস নেই বা আপনার পরিবারের কোনো সদস্য নেই, তো সেক্ষেত্রে আপনি আপনার ট্রাভেল হিস্ট্রিটা যদি দুই থেকে তিনটা কান্ট্রি ভিজিট থাকে, তাহলে সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি সহজেই আপনার ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যে রিলেটিভ মালয়েশিয়াতে থাকবে তার এন্ড থেকে একটা ইনভিটেশন লেটার আপনাকে ম্যানেজ করতে হবে এবং তার পাশাপাশি আপনার ফটো, পাসপোর্ট, আপনার যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থেকে থাকে সেটাও আপনি অ্যাড করতে পারেন, অথবা সেটা যদি নাও থাকে এটা ম্যান্ডেটরি না। এখানে আসলে মুখ্য বিষয় যেটা থাকে সেটা হলো আপনার কোনো রিলেটিভ মালয়েশিয়াতে আছে এবং আপনি তার ডকুমেন্টসের এগেনস্টে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, এটাই আপনার মেইন বিষয় হয়ে দাঁড়ায় যখন আপনি অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট যদি ফ্রেশ পাসপোর্টও হয়, কোনো দেশ আপনি ভিজিট নাও করে থাকেন, তারপরেও আপনি ভিসা পাবেন, কারণ আপনার ভিসার অ্যাপ্লাইয়ের জন্য যে ডকুমেন্টগুলো সাবমিট করা হচ্ছে সেটা আপনার মালয়েশিয়াতে বর্তমানে অবস্থানরত কোনো রিলেটিভের। এখন আমি আপনাদেরকে এক্স্যাক্ট সেই ডকুমেন্টগুলোর কথা বলবো যেগুলো আপনার রিলেটিভ মালয়েশিয়াতে থাকলে বা মালয়েশিয়াতে না থাকলে কোন ক্যাটাগরির জন্য কোন ডকুমেন্টসগুলো দরকার হয় সেগুলোই আমি এখন বিস্তারিত আপনাদেরকে বলবো। তো নর্মালি যে ডকুমেন্টসগুলো লাগে, photo, passport, bank statement, solvency. ফটোর ক্ষেত্রে যেটা Malaysian size thirty five fifty হতে হবে এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডের হতে হবে। পাসপোর্ট নর্মালি স্ক্যান কপি দিলেই হবে এবং তার পাশাপাশি আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি প্রোভাইড করতে হবে। ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সির ক্ষেত্রে আমরা যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্ব দেব সেটা হলো যিনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন আমরা তার ব্যাংক স্টেটমেন্ট ইউজ করতে পারি, অথবা তার পাসপোর্টে উল্লেখ আছে এমন কারোর ব্যাংক স্টেটমেন্ট আমরা উল্লেখ করতে পারি। যেমন ধরুন পাসপোর্টে বাবা এবং মায়ের নাম থাকে, তার পাশাপাশি আপনার হাজবেন্ড বা ওয়াইফের নাম থাকে, তো তাদের ভিতরে আমরা যে কারোর ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি ইউজ করতে পারবো। এছাড়াও যারা চাকরিজীবী তাদের জন্য N O C, salary certificate, I D card এগুলো প্রোভাইড করতে হয় এবং যারা ব্যবসায়ী তাদের জন্য ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট এবং ভিজিটিং কার্ডের কপি সাবমিট করতে হয়। তো নর্মালি মালয়েশিয়ার ভিসা অ্যাপ্লাই করতে এই ডকুমেন্টসগুলোই দরকার হয় এবং তার পাশাপাশি যদি আপনার মালয়েশিয়াতে রিলেটিভ থাকে তার এন্ড থেকে তার সকল ডকুমেন্ট, যেমন তার পাসপোর্ট, ভিসা কপি এবং সে কোনো প্রতিষ্ঠানে যদি কর্মরত থাকে বা কোনো ইউনিভার্সিটি কলেজে স্টুডেন্ট হিসেবে থাকে, তো সেখানে তার ইউনিভার্সিটির স্টুডেন্টের যেই প্রমাণ, যেটা প্রমাণ বলতে আমরা যেটা বলতে পারি অফার লেটার বা তার ভিসার কপি, এবং যিনি কোনো প্রতিষ্ঠানে কর্মরত আছেন তার থেকে আমরা প্রতিষ্ঠানের একটা ইনভিটেশন লেটার ম্যানেজ করতে পারি। তো এই ডকুমেন্টগুলো যদি আমরা ম্যানেজ করতে পারি তাহলে খুব ইজিলি ভিসা আপনি পেয়ে যেতে পারেন। আরও দুটো ডকুমেন্টসের প্রয়োজন হয়, সেটা হলো হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট, এবং আপনার যদি বারো বছরের নিচে কোনো বাচ্চা থাকে তার ক্ষেত্রে বার্থ সার্টিফিকেটটা সাবমিট করতে হয়। আপনাদের সামনে এখন আমি তুলে ধরছি আমাদের এ সপ্তাহে কিছু অ্যাপ্রুভ হওয়া মালয়েশিয়া ফ্যামিলি ভিজিট ভিসা। তারা তাদের পরিবারের সদস্যদেরকে আমাদের মাধ্যমে ভিসা প্রসেসিং করিয়ে মালয়েশিয়াতে নিয়ে গিয়েছেন। তো এর ভিতরে কিছু ভিসা আমার কাছে আছে এবং আরো কিছু অন প্রসেসে আছে যেগুলো আমরা আশা রাখছি খুব দ্রুতই অ্যাপ্রুভাল পেয়ে যাব। বর্তমানে মালয়েশিয়ার ভিসা অ্যাপ্রুভাল পেতে তিন থেকে চার কর্মদিবস লাগে, আবার অনেক ক্ষেত্রে তাড়াতাড়িও হচ্ছে, আবার অনেক সময় দেরিও হচ্ছে। যেগুলো ফ্রেশ পাসপোর্ট সেগুলোতে একটু দেরি হচ্ছে বর্তমানে। এছাড়াও মালয়েশিয়াতে অনেক ভাইয়েরা আছেন যারা মালয়েশিয়াতে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারা চাচ্ছেন তাদের পরিবারের কোনো সদস্যকে নিয়ে আসতে মালয়েশিয়াতে, তার ওয়াইফ বা তার বাচ্চাকে নিয়ে যেতে চাচ্ছেন। তো সেটার ক্ষেত্রে আপনিও চাইলে আমাদের মাধ্যমে প্রসেসিং করিয়ে ফেলতে পারেন। আমরা খুব দ্রুত এবং ঝামেলা ছাড়া আপনার পরিবারের ভিসা প্রসেসিং কমপ্লিট করে দিতে পারবো। এছাড়াও এয়ার টিকিট এবং হোটেল বুকিংও আমরা করে দিতে পারবো। তো আপনি যদি Malaysia tourist visa, family visa apply করতে চান, তার পাশাপাশি এয়ার টিকিট, হোটেল বুকিং সকল প্রকার সার্ভিস পেতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট সর্বদা আপনাকে সঠিক সেবা দিয়ে আপনাকে সহযোগিতা করবে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। Thank you so much for watching this video.